Bangladesh cricket বোর্ডের সভাপতি হিসেবে গণমাধ্যমের নিয়মিত মুখ নাজমুল হাসান পাপন। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিশোরগঞ্জ ৬ অর্থাৎ ভৈরব কুলিয়ারচর আসন থেকে আওয়ামী লীগের প্রার্থী হিসেবে অংশ নিচ্ছেন তিনি। এই আসনে টানা ৩ মেয়াদে সংসদ সদস্য নাজমুল হাসান পাপন। ২০০৯ থেকে আয় বেড়েছে যেমন, তেমনি বেড়েছে অস্থাবর স্থাবর সম্পত্তি। দশম, একাদশ ও দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে পাপনের হলফনামা বিশ্লেষণ করে এই তথ্য পাওয়া যায়, যেখানে দেখা যায় ১০ বছর আগেও তার ব্যাংক এবং আর্থিক প্রতিষ্ঠানে জমা অর্থের পরিমাণ ছিল ৯৭ লক্ষ টাকা। এখন সে অর্থের পরিমাণ প্রায় ২৭ গুণ বেড়ে হয়েছে ২৬ কোটি ৫৭ লাখ টাকা। অথচ গত ৫ বছরে তার আয় বেড়েছে দেড় গুণ। কিশোরগঞ্জ ৬ আসনে এই সংসদ সদস্য ২০০৪ সালে ১২,৭৮,৫৯,৩৩৪ টাকার অস্থাবর সম্পত্তির মালিক ছিলেন। এখন তিনি ৩৯,২৩,২৯,৭৫৫ টাকার অস্থাবর সম্পত্তির মালিক তিনি। ১০ বছরে তার সম্পদ বেড়ে ৩ গুণেরও বেশি হয়েছে। মোহাম্মদ জিল্লুর রহমান এবং আওয়ামী লীগের সাবেক মহিলা বিষয় সম্পাদক ও ২১ আগস্ট গ্রেনেড হামলায় নিহত আইভি ভুবনের সন্তান পাপন। ২০০৮ সালে নবম সংসদ নির্বাচনে জিল্লুর রহমান কিশোরগঞ্জ ৬ আসনের সংসদ সদস্য নির্বাচিত হয়েছিল। তিনি রাষ্ট্রপতি হওয়ার কারণে আসনটি শূন্য হয়ে পড়লে ২০০৯ সালে উপনির্বাচনে প্রথমবারের মতো সংসদ সদস্য হন নাজমুল হাসান পাপন। এরপর ২০১৪ সালে দশম, ২০১৮ সালে একাদশ সংসদ নির্বাচনে তিনি আওয়ামী লীগের মনোনয়নে সংসদ সদস্য নির্বাচিত হন। ২০১৪ সালে তার বাৎসরিক আয় ছিল ৫,০১,৭১,৭৭৪ টাকা। পরে ২০১৮ সালে সামান্য আয় বেড়ে ৫,৪৪,০৮,৯৫১ টাকা হয়। তবে এবার তার বাৎসরিক আয় বেড়ে হয়েছে ৮,৫৩,৬২,৮৮৮ টাকা, অর্থাৎ ৫ বছরে আয় বেড়েছে দ্বিগুণ। পাপনের ২০১৪ সালে ব্যক্তিগত কোনো গাড়ি ছিল না। ২০১৮ সালে তিনি ৭০ লাখ টাকার মূল্যের একটি SUV গাড়ির মালিক হন। এবার তিনি ১,৯১,৯৯,৪৬৫ টাকা মূল্যের দুটি গাড়ির মালিকানা দেখিয়েছেন।